মোমো খেতে আমরা ছোট থেকে বড় প্রত্যেকেই ভালোবাসি, তবে হেলথের কথা চিন্তা করে কিন্তু আমরা রোজ রোজ খেতে পাই না। আমরা সবাই জানি মোমোতে ময়দা দেওয়া থাকে, তাই অনেকে কিন্তু এই জন্য অ্যাভয়েড করে থাকে। চলো আজকে তৈরি করে দেখাবো না আটা না ময়দা, আটা ময়দা ছাড়াই যে এত সুন্দর মোমো তৈরি হয় বাড়িতে খুব সহজেই। আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। আজকের মোমো তৈরি হবে সুজি দিয়ে। হ্যাঁ ঠিক শুনেছ, সুজি দিয়ে একদম ময়দার মতন টেস্টি মোমো তৈরি করব। সেজন্য তোমরা যে কোনো ব্র্যান্ডের সুজি এখানে নিতে পারো। আমি এখানে এক প্যাকেট সুজি নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতন প্রথমে হাফ চামচের মতো নুন দিয়ে ভালোভাবে নুন আর সুজি শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে মিশিয়ে নিলাম। এবার জল দিচ্ছি। জলের পরিমাণটা কিন্তু বেশি দেওয়া এখানে যাবে না, যেহেতু এর মধ্যে আমরা আটা বা ময়দা কোনো কিছু মেশাবো না। জল এমন করে দিতে হবে। আর এখন দেখো আমি কিন্তু কোনো মাখছি না, শুধু জল দিয়ে একটুখানি ভিজিয়ে রাখছি, মানে এক জায়গাতে করে দিচ্ছি। এটাকে কিন্তু এখন একদমই মাখা যাবে না। আর প্রথমে অল্প একটুই জল ঢালবে, তার বেশি কিন্তু দেবে না। এভাবে শুধু আমি জলের সাথে একটুখানি সুজিগুলোকে এক জায়গায় করে নিলাম। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এর ফাঁকে চলো স্টাফিং বানিয়ে নিই। সেজন্য আমি এখানে নিয়েছি বাঁধাকপি। আমি বাঁধাকপিগুলোকে ঝিরিঝিরি করে কেটেছি, তোমরা কিন্তু খুব বেটার রেজাল্টের জন্য এখানে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নেবে, তাহলে কিন্তু এই বাঁধাকপিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি মজে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো নুন। নুনের সাথে বাঁধাকপি ভালোভাবে একটুখানি মাখিয়ে নিচ্ছি। এরকম কিন্তু একটু চটকে চটকে মাখতে হবে, কারণ আমরা সবাই জানি বাঁধাকপিতে প্রচুর পরিমাণে জল থাকে, জল ছাড়বে। আর এই জল ছাড়ানোর জন্যই কিন্তু এই অবস্থাতে আমরা নুন মাখালাম। তাই ভালোভাবে নুনের সাথে আমি বাঁধাকপি মাখিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে দু থেকে তিন মিনিটের জন্য ছেড়ে দিচ্ছি রেস্টে। এর মধ্যে নুন বাঁধাকপির সাথে ভালোভাবে মিশে বাঁধাকপি থেকে পরিমাণ মতো জল বেরিয়ে যাবে। তো দেখো আমি কিছুক্ষণের জন্য ছেড়ে দিয়েছিলাম, আর তার মধ্যে কিন্তু বাঁধাকপিগুলো নুনের সাথে মিশিয়ে অনেকটা নেতিয়ে গেছে। আর দেখো কতটা পরিমাণে জল রয়েছে। এবার আমি এই জলগুলোকে ভালোভাবে চেপে বের করে তারপরে দেখাচ্ছি। বাঁধাকপি থেকে পরিমাণ মতো আমি চেপে চেপে জল বের করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতন গ্রেট করা আদা, দিচ্ছি সাথে এক চামচের মতন কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমরা তোমাদের আন্দাজ বুঝে এখানে দেবে, যতটা খেতে পছন্দ করো। সাথে দিচ্ছি পেঁয়াজ কুচি। যদি ভেজ মোমো খাও তাহলে পেঁয়াজটাকে বলবো অ্যাভয়েড করতে, বাদ বাকি আদা লঙ্কা এটা দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা কিন্তু এখন একটু খেয়াল রেখে দিতে হবে, কারণ আমরা বাঁধাকপি থেকে জল বের করার সময় নুন দিয়েছিলাম। এবার সব কিছুকে একসাথে আর একটু ভালোভাবে চটকে নিচ্ছি।
ভেজে দিনে খেলে সয়া সস বা বলবো পেঁয়াজ কুচিটা বাদ দিয়ে দিতে পারো। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটুখানি রসুনও গ্রেট করে দিতে পারো, ভেজ হলে পরে সেটাকে পুরোপুরি বাদ দিয়ে দেবে। খুব ভালোভাবে আদা কাঁচা লঙ্কা কুচির সাথে আমি এখানে বাঁধাকপি চটকে মেখে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমরা যে সুজি রেস্টে দিয়েছিলাম সেটাকে একটু দেখে নিই। তো এখানে কিন্তু শুধু জলের সাথে মেশানো ছিল। দেখো এর মধ্যে কত ভালোভাবে সুজি আমাদের নরম হয়ে গেছে। এবার কিন্তু একটুখানি চটকে এটাকে মেখে নিচ্ছি। আর এই সুজি নরম হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, দু থেকে তিন মিনিটের মধ্যে সুজি কিন্তু একদম নরম হয়ে যায়। যেভাবে আমরা আটা মাখি ঠিক তেমন করে মাখবো। তাই জলটা কিন্তু প্রথম অবস্থাতে একদম কম দেবে, আর খালি জাস্ট প্রথমে একটুখানি মাখিয়ে এক জায়গাতে রেখে দেবে জড়ো করে, তখন কিন্তু মাখার দরকার নেই। তো দেখো কত সুন্দরভাবে আমাদের মাখা হয়ে যাচ্ছে। এটাকে আমি আরও দু মিনিটের জন্য একটুখানি রেস্টে রেখে দিচ্ছি। তো এখানে কিন্তু খুব ভালোভাবে আমার সুজি মাখা হয়ে গেছে। এটাকে আমি আরও দু মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আরও সফট হয়ে যাবে। দু মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। একদম আটার মতন আমাদের একদম সফট সুজি মাখা এখানে হয়ে গেছে। দেখতে বুঝতে পারছো? এরকমভাবে কিন্তু মাখতে হবে, একটু ঠেসে ঠেসে মাখবে, তাহলে মোমোসগুলো কিন্তু খুব সফট হবে। একদম ময়দার মোমোর থেকেও কিন্তু বেশি টেস্টি লাগে এই মোমোটা খেতে। তো এখানে মাখা হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটু একটু করে লেচি কেটে নিচ্ছি। মোমোগুলো বড় খেতে চাও না মাঝারি সাইজের খেতে চাও, এটা পুরোপুরি তোমাদের পছন্দ। তো আমি একটা মাঝামাঝি সাইজের লেচি এখানে কেটে নিচ্ছি, এতে কিন্তু মোমোগুলো একদম স্ট্যান্ডার্ড সাইজে আসবে। আর আমার এক প্যাকেট সুজিতে, যেটা দোকানে পাওয়া যায়, সেই প্যাকেটে কিন্তু প্রচুর মোমো তৈরি হয়েছে। তো এইভাবে আমি লেচি কেটে নিলাম। এবার চাকতির মধ্যে নিয়ে নিলাম সামান্য পরিমাণে ময়দা। তোমরা এখানে আটা বা ময়দা যে কোনো একটা নিতে পারো, শুধু এটা বেলার সুবিধার জন্য। নিয়ে ভালোভাবে লেচির গায়ে প্রথমে মাখিয়ে নিলাম। নিয়ে আমাদের কিন্তু ছোট ছোট পাতলা পাতলা লুচি বানিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এইখানে আটা বা ময়দাটা স্কিপ করে দিয়ে তেল দিয়েও কিন্তু বেলতে পারো, তাতে কিন্তু সুবিধা হবে। যার যেমন সুবিধা হবে, কেউ তেল দিয়ে বেলতে পারো, কেউ আবার এরকম আটা ময়দা ছড়িয়ে বেলে নিতে পারো। তো এখানে আমি একটা মোমোর জন্য লুচির মতো বানিয়ে নিলাম।
এভাবে আমি বাদ বাকিগুলোকেও একইভাবে প্রথমে বানিয়ে নিচ্ছি। তবে বেলতে হবে কিন্তু আমাদের একদম পাতলা, নাহলে মোমোগুলো মোটা মোটা হয়ে যাবে, সেদ্ধ হতে সময় বেশি লাগবে, খেতেও তেমন একটা ভালো লাগবে না। এবার আমি একটা মোমোতে স্টাফিং ভরে দেখাচ্ছি। ডিজাইনটা তোমরা তোমাদের ইচ্ছে মতো করতে পারো। তো প্রথমে একটা লুচির মধ্যে মাঝখানে আমি এখানে স্টাফিং দিয়ে দিচ্ছি। এবার যেমন করে আমরা শাড়ির কুচি করি ঠিক তেমন করে ছোট ছোট করে কিন্তু কুচি করতে হবে যতটা পারো। তাই এটাকে চাকতির মধ্যে রেখে করলে তোমাদের সুবিধা হবে, সেভাবে আমি দেখাচ্ছি। দেখো এভাবে এক হাতে কুচি করবে আর এক দু আঙুল দিয়ে এভাবে চেপে চেপে দেবে যেন কুচিগুলো মুখগুলো আটকে যায়। যতটা পারো এভাবে কিন্তু কুচি করতে হবে। মোমোর অনেক রকম ডিজাইন হয়, তোমরা অনেক রকম ডিজাইন করতে পারো। এটা কিন্তু খুব সিম্পল ডিজাইন। প্রথম প্রথম যারা বানাবে তাদের হয়তো একটু অসুবিধা হবে এক দুটো বানাতে, তারপরে কিন্তু হাতে এটা সেট হয়ে যাবে। যেভাবে দেখো আমি মুড়ালাম, ঠিক তার অপোজিটভাবে এভাবে সব মুখ একসাথে এভাবে চিপে দিতে হবে। তো আমি একটু অন্য কাজ করব, সেজন্য এই মোমোগুলো আমি আমার মেয়েকে বলেছি বানাতে, কারণ ও কিন্তু খুব ভালো মোমোর ডিজাইন করে, তাই বাদ বাকি ডিজাইনটা ও দেখিয়ে দিচ্ছে। এটা বানিয়েছে আমার মেয়ে, ও কিন্তু খুব তাড়াতাড়ি আর খুব সুন্দর ডিজাইন করে। তো দেখে নাও, এখানে কিন্তু দু একটা ডিজাইন দেখতে পারবে। আমি খুব একটা বেশি ডিজাইন এখানে দেখাচ্ছি না, মোর অনেক রকম ডিজাইন হয়। তো দেখো এভাবে যেভাবে বানাচ্ছে এভাবেও কিন্তু তোমরা বানাতে পারো। এভাবে ভেতরের দিকে ঠেলে দিয়ে দু সাইডে এভাবে খালি একটু একটু করে চেপে দিতে হবে। দেখতে পাচ্ছ এটাও কিন্তু খুব সহজ ডিজাইন। বাস তৈরি হয়ে গেল আমাদের আরেকটা মোমো। আরেকটা ডিজাইন দেখে নাও, খুব সুন্দর লাগে ডিজাইনগুলো। এভাবে হাতের মাঝখানে নিয়ে দেখো স্টাফিং ভরে নেবে, তারপরে এভাবে একটু একটু করে দু সাইড ধরে এবার কুচি করতে হবে। এটা কিন্তু আরেকটা ডিজাইন।
তো এইভাবে আমি বাদ বাকি মোমো ডিজাইনগুলো করে নিচ্ছি। খুব সিম্পলভাবে এই রেসিপিটা তৈরি করা, আশা করি প্রত্যেকেরই কিন্তু বুঝতে সুবিধা হবে। তো এইভাবে আমি মোমো ডিজাইনগুলো বানিয়ে নিলাম। আজকে মোমো স্টিম করার জন্য কিন্তু আমাদের কোনো মোমো স্ট্যান্ডে দরকার পড়বে না, ঘরে থাকা বাসন দিয়ে কিন্তু আজকে আমাদের মোমো আমরা স্টিম করব। মোমোগুলো স্টিম করার জন্য আমি এখানে নিয়েছি একটা সসপ্যান, আর এরকম সসপ্যান, কড়াই, হাঁড়ি, বড় গামলা এরকম প্রত্যেকের বাড়িতে থাকে। নিয়ে নিয়েছি কিছুটা জল। আমি কিছুটা মোমো কিন্তু একটু বড় সাইজের বানিয়েছি। জল প্রথমে আমি সসপ্যানে গরম করে নিচ্ছি। আর একটা এরকম স্ট্রেনার বা ছাকনা কিন্তু প্রত্যেকের বাড়িতেই আছে। এই ছাকনাটা কিন্তু আমাদের আজকে মোমো স্টিম করবে। এবার এই জলের মধ্যে আমি বসিয়ে দিলাম। আর জল আমাদের এদিকে কিন্তু আস্তে আস্তে গরম হচ্ছে। আমি ভালোভাবে প্রথমে এই স্ট্রেনার বা ছাকনার মধ্যে একটুখানি তেল মাখিয়ে নিচ্ছি, এটাতে সুবিধা হবে মোমোগুলো তাড়াতাড়ি কিন্তু আমরা তুলে নিতে পারবো। ভালোভাবে আমি প্রথমে তেল মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে এক এক করে আমি মোমোগুলো বসিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে বসিয়ে দিচ্ছি আর একদম হাই ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট স্টিম করব। আর ঢাকা দিতে কিন্তু অবশ্যই হবে। ঠিক পাঁচ ছ মিনিট পর দেখবে মোমোসগুলো কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। দেখো একদম ছ মিনিটের মাথায় আমি ঢাকনা খুলেছি, এর মধ্যে খুব ভালো আমাদের মোমো তৈরি হয়ে গেছে। দেখলে তো মোমো বানানো কতটা সহজ। শুধু শুধু খেতে ইচ্ছে করলে ময়দার মোমো না খেয়ে বাড়িতেও কিন্তু এরকম সুজি দিয়ে কম খরচে হেলদি মোমো বাড়িতেই বানিয়ে নিতে পারবে। প্রথম লটের মোমোগুলো আমার তৈরি হয়ে গেছে। ঠিক একইভাবে আমি পরের মোমোগুলোকেও একইভাবে স্টিম করে নিচ্ছি। একটা মোমো আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখো কত পাতলা মোমো এখানে তৈরি হয়েছে। দেখো একটু টান মারাতে কিন্তু ছিঁড়ে আসছে। কত সুন্দর মোমো এখানে আমার তৈরি হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আশা করি আমার আজকের এই হেলদি মোমো রেসিপি তোমাদের ভালো লেগেছে। আর অবশ্যই কিন্তু রেসিপি ভালো লাগলে রেসিপিতে লাইক করতে ভুলো না, আর সবার সাথে কিন্তু শেয়ার করে দিও। আর অবশ্যই কিন্তু তোমাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে জানিও তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।